Durand cup final হারের পরেই mohunbagan শিবিরে এলো একটি সুখবর। তাদের ঘরের ছেলে এবং প্রাক্তন ক্যাপ্টেন প্রীতম কোটাল ফিরতে চলেছে mohunbagan এ। প্রীতম কোটালের সাথে শুরু থেকেই কথাবার্তা চালাচ্ছিল mohunbagan ম্যানেজমেন্ট। কখনো প্রীতম কোটালের সাথে সূর্যবংশীর swap deal, কখনো প্রীতম কোটালের সাথে দীপক টাংরির swap deal এর নানা আপডেট আমাদের কাছে বেরিয়ে এসেছিল। এমনকি ট্রান্সফার ফিয়ের কথাও শোনা যাচ্ছিল প্রীতম কোটালের এই ডিলে। কিন্তু অবশেষে সব সমস্যা সমাধান হয়েই গেল। প্রীতম কোটালের সাথে দীপক টাংরির swap deal হবে বলেই আপডেট বেরিয়ে আসছে। চলতি ডুরান্ড কাপে mohunbagan এর ডিফেন্সের অবস্থা যথেষ্ট চিন্তায় রেখেছিল mohunbagan এর কোচ মলিনাকে। সেই চিন্তার অবসান ঘটাতে mohunbagan ম্যানেজমেন্ট কথাবার্তা চালায় এই প্রীতম কোটালের সাথে। এছাড়াও তারা কথাবার্তা চালিয়েছিল অ্যালেক্সাজি ও হরমিপামের সাথে। কিন্তু ডিফেন্সে mohunbagan একজন অভিজ্ঞ ডিফেন্ডারকেই ইনপুট করতে চাইছিল, আর সেজন্যই তারা ফাইনাল করে ফেলল এই প্রীতম কোটালকে। শুধুমাত্র সময়ের অপেক্ষা এই প্রীতম কোটালকে অফিসিয়ালি ঘোষণা করার। তোমাদের কি মনে হয় প্রীতম কোটালের সাথে mohunbagan এর এই ডিলটা কেমন হলো, সেটি আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখো, যাতে তোমাদের প্রিয় দলের খবর সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।